এ বাবা, বাবা, এ বাবা তাকাও। এই ঝুটকি টাকা।
দিবানি দিবানি ও কাটছি তুমি কাটো তুই এই যে এমনি করে মানে গলা নাই তো দোয়াই মানে ধারাটা
বাবা। Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ এসেছে। বাবা তাকাও, এটা হচ্ছে আমার বাবা, দেখো আমাকে তাড়িয়ে দিচ্ছে, আমাকে বলছে তোর বাড়ি যা। এই বাবা, আমি দেখি স্বর্ণদীপদের বাড়ি যাবো, স্বর্ণদীপদের বাড়ি যাই। এখানে সব রান্না বান্না হচ্ছে। তো গাইস দেখো, এই যে কি টাকা, একটু হাই টাই বল, তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস। তো গাইজ ওটা হচ্ছে আমার বড় মা, দিদি, ভাগ্নে। তো কি কি রান্না হচ্ছে দেখ তোমাদের। এই হচ্ছে মাছ, এই যে আমার মা, আমার মা আজকে সারাদিন কাজ করছে। হ্যাঁ, তো দেখো আমার মা টাইম পাচ্ছে না কথা বলার জন্য। তো গাইজ এই যে সব রান্নার সব মানে জিনিসপত্র আর কি, সরঞ্জাম।
কনে গেছিলে বা? আসে নাই। ওই দিদার কাছে, ওই দিদা, ওই দিদার কাছে দিয়ে আয়। সে বিনা দিদা কই? ডাক দাও। বিনা দিদা মনে হয় ঘরে, চল ঘরে মনে হয় বিনা দিদা। তোমারে না, ওই ঘরে মনে হয় বিনা দিদা। ওরে কি কষ্ট ঘরে। না না না, ও দেবে না, ও দিদার দিদি বলিস না, ওই জন্য দিদার কাছে নিয়ে যাবে। বলেছে দিদার কাছে দিয়ে এসো, তাই না দেবে না। ওই জায়গা দিল না, কইছে দিদার কাছে দিয়ে আসতি, কয় দিয়ে যা, কয় না।